কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য মঙ্গল কি আনতে চলেছে? মঙ্গলের রাশি পরিবর্তন হচ্ছে তেরোই সেপ্টেম্বর থেকে এবং তেরোই সেপ্টেম্বরের পর থেকে বৃহস্পতির দৃষ্টি সহ মঙ্গলের এই গোচর কি নতুনত্ব পাবেন, কি কি সাবধানতা নিতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনারা যারা কর্মজগতের সাথে জড়িয়ে রয়েছেন, ওয়ার্কিং ফিল্ডে রয়েছেন, নিজেদের ভাব চিন্তা ভাবনাকে একটা ব্যালেন্সের মধ্যে দিয়ে যেতে হবে। কারণ মঙ্গল একদিকে আপনার কিন্তু দ্বিতীয় ঘরের মানে পরাক্রমের অধিপতি গ্রহ হয়ে যাচ্ছে ভাগ্যস্থানে। এই টাইমে আপনারা ভাগ্যের দিক থেকে উন্নতি প্রগতি অবশ্যই পাবেন, কিন্তু কর্মের জায়গাটাতে একটু হলেও মান অভিমান বা এমন কোনো মানুষের সাথে জড়িয়ে যাওয়া যেখানে তাদের কারণের জন্য মতভেদ হওয়া, এরকম একটা পরিস্থিতি আসতে পারে। তবে কিছু পার্সন এমনও থাকবে যারা আপনাকে হেল্প করবে, আপনাকে কাজের দিক থেকে উৎসাহিত করবে। রাজনীতির সাথে যারা জড়িয়ে রয়েছেন, জার্নালিজম যারা মিডিয়ার সাথে কোনো রকম কাজ করছেন, তাদের জন্য কিন্তু ভালো সময়। নতুন নতুন কাজ পাবে, নতুন নতুন অপরচুনিটি আসবে। যারা রিসার্চ লাইনে পড়াশোনা করছে বা রিসার্চ লাইনে পড়াশোনা করতে ইচ্ছুক, সেই সকল বিদ্যার্থীদের জন্য নতুন নতুন সুযোগ কিন্তু আনতে চলেছে এই মঙ্গলের গোচর। এই টাইম পিরিয়ডটাতে একটু হলেও আপনাদের হেলথের দিকে ধ্যান দেওয়া অবশ্যই জরুরি। এই টাইমটাকে আরও ভালো বানানোর জন্য অবশ্যই মঙ্গলের জন্য হনুমান।